এক ঘন জঙ্গলে অনেক পশু পাখি বাস করত। সেই জঙ্গলে একটি ছোট্ট বুদ্ধিমান হরিণ ছিল, তার নাম ছিল রানী। রানী খুবই মিষ্টি ও চঞ্চল ছিল। জঙ্গলের সকলেই তাকে ভালোবাসত। কিন্তু রানী ছিল খুবই সাহসী এবং বুদ্ধিমান। একদিন রানী তার মার সঙ্গে জঙ্গলে ঘাস খেতে বের হল। তার মা বলল, রানী, তুমি একটু দূরে যেও না, জঙ্গলে অনেক বিপদ আছে। রানী বলল, ঠিক আছে মা, আমি সাবধানে থাকব। কিন্তু খেলতে খেলতে রানী জঙ্গলের গভীরে চলে গেল। হঠাৎ রানী দেখল এক বিশাল নেকড়ে তাকে অনুসরণ করছে। রানী খুব ভয় পেয়ে গেল, কিন্তু সে তার বুদ্ধি খাটিয়ে ভাবতে শুরু করল। রানী জানত নেকড়ে খুব দ্রুত দৌড়াতে পারে, তাই পালিয়ে লাভ নেই। সে একটা পরিকল্পনা করল। রানী দ্রুত একটি বট গাছের নিচে গিয়ে দাঁড়াল এবং ভাবল, আমি যদি এখানে লুকিয়ে থাকি তাহলে নেকড়ে আমাকে দেখতে পাবে না। নেকড়ে এসে রানীর গন্ধ পেয়ে তার চারপাশে ঘুরতে লাগল। রানী গাছের পাতা দিয়ে নিজেকে ঢেকে রাখল এবং সম্পূর্ণ স্থির হয়ে গেল। নেকড়ে কিছুক্ষণ খুঁজে খুঁজে শেষে ক্লান্ত হয়ে চলে গেল। রানী তার বুদ্ধিমত্তা দিয়ে নিজেকে রক্ষা করতে পারল। রানী তার মায়ের কাছে ফিরে এলো এবং সমস্ত ঘটনা বলল। তার মা তাকে গর্বের সঙ্গে বলল, রানী, তুমি সত্যিই খুব বুদ্ধিমান, কিন্তু ভবিষ্যতে মায়ের কথা শুনবে এবং জঙ্গলের গভীরে একা যাবে না। রানী বলল, হ্যাঁ মা, আমি কথা দিচ্ছি, আমি আর কখনো তোমার কথা অমান্য করব না। এরপর থেকে রানী সবসময় মায়ের কথা শুনত এবং কোনো বিপদে পড়লে তার বুদ্ধি খাটিয়ে পরিস্থিতি মোকাবিলা করত। বিপদে সাহস এবং বুদ্ধি দিয়ে পরিস্থিতি মোকাবিলা করতে হয়।